নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে সঠিক আপডেট পাওয়া গেল আজকে। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, এছাড়াও সমস্ত কৃষকদের করতে হবে কৃষক বন্ধু পোর্টালের সাথে আধার সংযোগ। তো আপনি এই কাজটি কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। প্রত্যেক কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক করতে হবে। কৃষক শুধু একজন চাষি নন, তিনি একজন জীবনের যোদ্ধা, যার ঘামের বিনিময়ে আমরা প্রতিদিন পেট ভরে খেতে পারি। সেই কৃষক অনেক সময় নিজেই অনিশ্চয়তার মধ্যে দিন কাটান। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো ফসলের দাম না পাওয়া, আবার কখনো হঠাৎ কোনো বিপদ, এইসব মিলিয়ে কৃষকের জীবন আজও কঠিন লড়াইয়ের নাম। সেই কঠিন বাস্তবতাকে বদলে দিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাহসী ও মানবিক পদক্ষেপ নেন, কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। 2019 সালের 1 জানুয়ারি শুরু হয় এই প্রকল্প। উদ্দেশ্য ছিল একটাই, রাজ্যের কৃষকদের আর্থিক সুরক্ষা দেওয়া, যাতে তারা আত্মবিশ্বাসের সঙ্গে চাষ করতে পারেন। এই প্রকল্পে প্রথমে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে 2021 সালের 17ই জুন মুখ্যমন্ত্রী ঘোষণা করেন এই সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে সর্বোচ্চ 10,000 টাকা করা হবে। এর ফলে বহু কৃষক উপকৃত হন, চাষের খরচ তুলতে আর আলাদা করে ঋণ নেওয়ার প্রয়োজন পড়ে না। বর্তমানে যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা করে পান। যাদের জমি 1 একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা পর্যন্ত পান। এই টাকা বছরে দুবারে দেওয়া হয়, খরিফ ও রবি মরশুমের আগে। এর ফলে কৃষকরা সঠিক সময়ে চাষ শুরু করতে পারেন, আর্থিক দুশ্চিন্তা কমে। এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মানবিক দিক হলো, কোনো কৃষক যদি 18 বছর থেকে 60 বছর বয়সের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য পায়। এটি শুধু একটি আর্থিক ক্ষতিপূরণ নয়, বরং বিপদের মুহূর্তে একটি পরিবারের পাশে দাঁড়ানোর মানবিক প্রয়াস। এই প্রকল্পের পুরো রূপটাই দাঁড়িয়ে আছে মুখ্যমন্ত্রী সদিচ্ছা ও কৃষক দরদি মনোভাবের উপর। কৃষক বন্ধু নতুন শুধুমাত্র একটি সরকারি প্রকল্প নয়, এটি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতিটি কৃষকের জন্য একটি প্রতিশ্রুতি। তারা একা নন, রাজ্য সরকার তাদের পাশে আছে। আজ পশ্চিমবঙ্গের হাজার হাজার কৃষক এই প্রকল্পের সাহায্যে নিজেদের জীবন এগিয়ে নিয়ে চলেছেন। এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের এক দূরদর্শী, সহানুভূতিশীল ও সাহসী পদক্ষেপ, যা রাজ্যের কৃষকদের মনে আশার আলো জ্বালিয়ে দিয়েছে। আজ থেকে শুরু হলো নতুন মাস, অর্থাৎ মে মাস। আর এই সময়ে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আসার জন্য। প্রকল্প অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি টাকা কৃষকদের দেওয়ার নিয়ম রয়েছে। আর এই সময়টাই খরিফ মরশুমের শুরু। এই সময়ই কৃষকদের সবচেয়ে বেশি আর্থিক সহায়তার প্রয়োজন পড়ে, কারণ চাষের খরচ অনেক বেড়ে যায়। এবছর পরিস্থিতি একটু ভিন্ন। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে কৃষকরা ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়েছেন। ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার ফলে অনেক কৃষকের জমির ফসল নষ্ট হয়ে গেছে। কয়েকটি জেলায় অকাল বৃষ্টির কারণে জমির ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, আর কৃষকদের নতুন করে জমিতে চাষ শুরু করতে হয়েছে। এপ্রিল মাসের কালবৈশাখী তাণ্ডবে নদিয়া, হুগলি সহ একাধিক জেলায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ফলে কৃষকদের আর্থিক চাপ আরও বাড়ছে। এই পরিস্থিতিতে কৃষকদের জন্য দ্রুত সহায়তা জরুরি হয়ে পড়েছে। গত কয়েক বছর ধরে প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ ছিল এমন: 2021 সালে দেওয়া হয়েছিল 17ই জুন, 2022 সালে দেওয়া হয়েছিল 27শে জুন, 2023 সালে দেওয়া হয়েছিল 26শে এপ্রিল পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে, 2024 সালে দেওয়া হয়েছিল 12ই জুন। তবে এবছর সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, মে মাসের 10 তারিখের পর থেকে প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক চললে 28শে মের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা না হলেও আশা করা হচ্ছে শীঘ্রই নবান্ন থেকে সেই চূড়ান্ত তারিখ ঘোষণা আসবে। তারপরেই শুরু হবে টাকা পাঠানোর প্রক্রিয়া। এই মুহূর্তে সবাই শুধু নবান্নের নির্দেশের অপেক্ষায় রয়েছে।
2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিকঠাক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যা মিটিয়েছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক টাকা পাননি। সূত্র অনুযায়ী এবার প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই পুরনো রবি মরশুমের বকেয়া টাকা দেওয়া হবে। জরুরি ঘোষণা, আধার লিঙ্ক না থাকলে মিলবে না কৃষক বন্ধু প্রকল্পের টাকা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পে এখনও অনেক উপভোক্তার আধার নম্বর পোর্টালে যুক্ত হয়নি। এর ফলে ভবিষ্যতে সরকার ঘোষিত আর্থিক সহায়তা সময় মতো পাওয়া ব্যাহত হতে পারে। এই সমস্যা সমাধানে রাজ্যের সমস্ত জেলার এডিএ অফিসগুলোর তত্ত্বাবধানে একটি বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প আয়োজন করা হয়েছে। যাদের আধার এখনও কৃষক বন্ধু পোর্টালে যুক্ত হয়নি তাদের নামের তালিকা ইতিমধ্যেই স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। ওই তালিকা অনুযায়ী সংশ্লিষ্ট সকল উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্দিষ্ট দিনে ক্যাম্পে এসে প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে। এটা না করলে আগামী দিনে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আটকে যেতে পারে, যা এই মুহূর্তে কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় নথিগুলি হল: 1 নাম্বার আধার কার্ড জেরক্স, 2 নাম্বার ভোটার কার্ডের জেরক্স, 3 নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, 4 নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, 5 নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। প্রতিটি ক্ষেত্রে নিচে সই করে দিতে হবে। তাই আর দেরি না করে নির্দিষ্ট দিনে ক্যাম্পে গিয়ে আপনার আধার নম্বর লিঙ্ক করিয়ে নিন, কারণ এটা শুধু একটা কাজ নয়, আপনার প্রাপ্য টাকা পাওয়ার নিশ্চয়তা। নদিয়ায় 60,000 কৃষকের আধার সংযোগ বাকি, জুনের মধ্যে শেষ করার নির্দেশ। নদিয়া জেলার কৃষক বন্ধু প্রকল্পের আওতায় প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনও সম্পন্ন হয়নি। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে আগামী জুন মাসের মধ্যে সমস্ত আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবিরের আয়োজন করা হচ্ছে, যেখানে বিশেষভাবে সেই সমস্ত চাষিদের জন্য আধার সংযোগের ব্যবস্থা করা হচ্ছে যাদের অতীতে আধার সংযোগ করা হয়নি। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, চলতি বছর থেকে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগীদের প্রাপ্য টাকা শুধুমাত্র আধার নম্বরে ভিত্তি করেই সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে।
তবে এই উদ্যোগে কিছু বাধা সৃষ্টি করেছে সার্ভার ডাউনের সমস্যা। সম্প্রতি আধার সংযোগের কাজ চলাকালীন বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার কারণে এই প্রক্রিয়া ধীর গতিতে চলছিল। তবুও জেলা কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার জানিয়েছেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এখনও 57,000 উপভোক্তার আধার সংযোগ করা বাকি রয়েছে। শিগগিরই শিবিরের মাধ্যমে আমরা এই কাজ শেষ করতে পারবো এবং আমাদের লক্ষ্য হলো 100% আধার সংযোগ নিশ্চিত করা। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নদিয়া জেলার 6 লক্ষেরও বেশি চাষি রয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার চাষিদের জন্য প্রতি বছর মোটা অঙ্কের অর্থ বরাদ্দ করে। 1 একর বা তার বেশি জমির মালিক চাষিদের জন্য বছরে 2 দফায় 10,000 টাকা এবং 1 একরের কম জমি থাকলে 4,000 টাকা বরাদ্দ করা হয়। এই অর্থ সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। আগে 2019 থেকে 2022 সাল পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের আধার সংযোগের ব্যবস্থা ছিল না, যার ফলে অনেক চাষির ব্যাংক অ্যাকাউন্টে একাধিকবার কৃষক বন্ধু টাকা চলে গিয়েছিল। তবে পরবর্তীতে তা ফিরিয়ে নেওয়া হয়েছে। দপ্তরের একটি সূত্র জানিয়েছে, সরকারের পরিকল্পনা হলো আধার বেসড পেমেন্ট ব্যবস্থা চালু করা, যাতে শুধুমাত্র সঠিক ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পৌঁছায় এবং কোনো ধরনের ভুল বা অনিয়ম রোধ করা যায়। এই সব উদ্যোগ কৃষকদের স্বার্থে এবং কৃষক বন্ধু প্রকল্পের সুফল সঠিকভাবে পৌঁছানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।